আমাদের আজকের এই ভিডিও, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমরা যুক্ত করেছি হাটহাজারী উপজেলার অন্তর্গত ধলই ইউনিয়নের এক নং ওয়ার্ডের দলিল গোমস্তার বাড়ি থেকে জনাব অ্যাডভোকেট রফিকুল আলমের বাড়ি থেকে ওনার মায়ের জিয়াফত অনুষ্ঠান থেকে জনাব অ্যাডভোকেট রফিকুল আলম, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট ডিভিশন এবং চট্টগ্রাম জজ আদালতে একজন বিজ্ঞ আইনজীবী হিসেবে দীর্ঘদিন যাবৎ আইন পেশায় নিয়োজিত আছেন।
রফিক, আমার
তিনি জি জি আচ্ছা আচ্ছা আমার পাশে যিনি আছেন অ্যাডভোকেট রফিকুল আলমের বড় ভাই দুদকের পেশকার জনাব
আমি বড় ভাই, ওনার বড় ভাই ফেসকার, দুদকের ফেসকার মোহাম্মদ মুসা, মোহাম্মদ মুসা।
মোহাম্মদ মোসা আমাদের সাথে আছেন। এখন আমাদের সাথে আছেন জনাব অ্যাডভোকেট রফিকুল আলম সাহেব, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট ডিভিশন এবং চট্টগ্রাম জজ আদালতে বিজ্ঞ আইনজীবী হিসেবে আইন পেশায় নিয়োজিত আছেন। আজকে আমরা যে অনুষ্ঠান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সেটা হচ্ছে যে গত বুধবার ওনার মমতাময়ী শ্রদ্ধেয় আম্মাজান বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পর আজকে সাত দিন সাত দিনের দিন উনি জিয়াফতের আয়োজন করেছেন, এলাকাবাসী এবং সকলের জন্য ওই খাবারের ব্যবস্থা করেছেন তো ওনার পরিবারের পক্ষ থেকে বাইরে সবাই মিলে। আজকের এই জিয়াফত অনুষ্ঠানে আমরা দেখেছি দুপুরে এই বিএনপি কেন্দ্রীয় কমিটির নেতা জনাব মীর হেলাল সাহেব এসেছেন এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুল হক ফজু সাহেবও এখানে এসেছেন এবং আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাংবাদিকগণ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং হবেন। আমরা এই পর্যায়ে আজকের এই আয়োজন সম্পর্কে আমরা কথা বলবো জনাব দুদকের পেশকার জনাব মোহাম্মদ মোসা সাহেবের সাথে। এরপর পর আমরা অ্যাডভোকেট রফিকুল আলমের সাথে যুক্ত হব, তিনি আজকের এই আয়োজন সম্পর্কে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আজকের এই আমার লাইভ কাছের থেকে এবং দূরের থেকে, দেশ থেকে বিদেশ থেকে যারা দেখছেন, আপনারা সবাইকে আমি দৌলত গোমস্তার বাড়ির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তো কথা হলো, আজকের এই আয়োজন আমরা করেছি এই কারণেই, গত বুধবার ভোর ছয় ঘটিকার সময় আমার মমতাময়ী মা মোসাম্মদ রাবেয়া খাতুন বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। আমরা আমি আমার ভাই অ্যাডভোকেট সাহেব, উনি আমরা বাড়িতে ছিলাম না, ছোটো ভাইয়েরা ছিল, তো আমরা শহরে ছিলাম। আমরা খবর পাওয়া মাত্র শহর থেকে দ্রুত বাড়িতে চলে আসি। তো আমার মা মারা যাওয়ার পর থেকেই এখানে অসংখ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী সহ অন্য অন্য বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণীর মানুষ আইসা আমাদের পরিবারের শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য সবাই এগিয়ে এসেছেন। তো মা মারা যাওয়ার পরে দেখলাম যে আমার ছোট ভাই একজন প্রবাসে থাকে আবুধাবিতে, নাম মোহাম্মদ জামাল উদ্দিন। ও প্রথমে বলছে যে আসতে পারবে না, তো শেষে বারোটার দিকে বলতেছে যে আমি টিকিট পেয়েছি, আমি চলে আসবো বাংলাদেশে, তো আমার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো আমরা অপেক্ষা করতে পারি নাই, যেহেতু ও আসার টিকিট পাওয়ার আগেই আমরা এই জানাজার নামাজের সময় নির্ধারণ করে দিয়েছি। তো সকালবেলা বিকেলবেলা পাঁচটা আসরের নামাজের পরে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমরা প্রথম পর্যায়ের একটা জানাজার নামাজ পড়েছি এবং সেই জানাজার নামাজে আমাদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ প্রাক্তন মেম্বার, সাবেক মেম্বার এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন বিজ্ঞ সিনিয়র আইনজীবীগণ উপস্থিত হয়েছেন। আর এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আত্মীয় স্বজন সবাই এসেছেন। আমাদের দৌলতিয়া জামে মসজিদের, এটা আমাদের বাড়ির একটা মসজিদ এলাকার, এই মসজিদের মাঠ অনেক বড় এবং পুরো মাঠ খানায় খানায় ভরে গেছে। এরপর ওই জানাজা শেষ করার পর আমরা একটা ফ্রিজের গাড়িতে আমার ছোটো ভাইয়ের জন্য দ্বিতীয় জানাজা করার জন্য রেখে দিয়েছি। তো আমার ভাই রাত্রে প্রায় দশটার দিকে দশটার দিকে এসেছেন। আসার পর দ্বিতীয় জানাজা দৌলতে জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে এবং সেই জানাজার নামাজেও অনেক মানুষ হয়েছে। তো এরপরে বিভিন্ন পর্যায়ের কাজকর্ম এগুলো শেষ করতে করতে প্রায় রাতের এগারোটা সাড়ে এগারোটা বা বারোটা বাজে যায়। এগুলো শেষ করে আইসা আজকে একটা ওই কুলকারি যেটাকে বলে ফাতেহা উপলক্ষে একটা মেজবানের আয়োজন করেছি। আজকে সকাল থেকে প্রায় তিনটা সাড়ে তিনটার সময় সকাল থেকে অসংখ্য আত্মীয় স্বজন আসছে, সবগুলো দেখছে, সমস্ত কিছু ম্যানেজমেন্ট করার জন্য সবাই সাহায্য সহযোগিতা করছে, এই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর বিকেলবেলা তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের বাংলাদেশ জাতীয়বাদ জাতীয়তাবাদী দলের একজন সিনিয়র কর্মকর্তা অর্থাৎ ব্যারিস্টার মীর হেলাল সাহেব, ওনার পিতার নাম হইল মীর মোহাম্মদ নাসির উদ্দিন, উনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবী। ওনার ছেলে ব্যারিস্টার মীর হেলাল সাহেব আমার বাড়িতে এসে, তার সাথে অসংখ্য নেতাকর্মী ছিল, এসে আমার আমাদের পারিবারিক কবরস্থানে আমার আম্মার জিয়ারত, আমরা সবাইকে নিয়ে জিয়ারত করেছে। জিয়ারত করে আমাদের ঘরে আসছে। ঘরে হালকা নাস্তা খাওয়ার পরে তিনি আবার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সান্ত্বনা দিয়ে উনি আমার আম্মার জন্য দোয়া করে সবার সাথে দেখাশোনা করে চলে গেছেন। এর প্রায় এর প্রায় এক ঘন্টা পরে আমাদের হাটহাজারী থেকে জাতীয়তাবাদী দলের একজন তাও সিনিয়র সদস্য এ কে এম ফজলুল হক, তিনিও আসছেন, আইসা জিয়ারত করছেন এবং আমাদের ঘরে এসে হালকা নাস্তা পানি করছে। বিকেলের দিকে উনি অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা বসেছিল ঘরে, অনেক কষ্ট করে আসছেন। সারাদিন বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে উনি যে এখানে এসে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমাদেরকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য এখানে এসেছেন, আমি সেই জন্য এই এলাকার পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই এবং মীর হেলাল সাহেবকেও আমি ধন্যবাদ জানাই। কারণ আপনারাও জানেন যে এবং দেখছেন যে সারাদিন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে রাস্তাঘাট ময়লা খাদার উপেক্ষা করে যে এখানে উপস্থিত হয়েছেন, আমি সেই জন্য ওনারা সবার কাছে কৃতজ্ঞ এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই। তারপর আজকের এই মেজবানের যেটা আয়োজন করেছি, আমাদের প্রায় দুইটা গরু, বড় বড় গরু, এই দুইটা গরু দিয়ে জব করাইছি, প্রায় তেরো মণ গোস্ত হয়েছে, মাংস হয়েছে, মেজবান চলতেছে। আমাদের সমাজে প্রায় দেড়শো ঘর মতো আছে, সব ঘরের ছেলে মেয়ে মেয়েদেরকে এবং ছোটো ছোটো বাচ্চাদেরকে এখানে ভাত দেওয়া হয়েছে। ওনারা এখানে আসবেন না, বরং ওনাদের ঘরে ভাত পৌঁছে দেওয়া হয়েছে। এরপরে এলাকার প্রায় এক হাজার মেহমান দাওয়াত করা হয়েছে। তাছাড়া এখানে বিভিন্ন সংগঠনের নেতাকর্মী, চেয়ারম্যান ও আজকে ভাইস চেয়ারম্যান আসছে, আবার ফটিকছড়ি উপজেলা চেয়ারম্যানে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট শাহিন সালামতুল্লাহ শাহিন ভাই, উনি এসছেন।
সালামতুল্লাহ সাহেব।
উনি এসে আমাদেরকে দেখাশোনা করছেন এবং আমাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছেন। উনিও অনেকক্ষণ অপেক্ষা করে এই আমাদের মেজবানের এই আয়োজনগুলো দেখে শুনে সন্তুষ্ট হয়ে উনি কিছুক্ষণ অল্প কিছুক্ষণ আগে আমাদের থেকে বিদায় নিয়েছেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে এখানে প্রায় দুইশো মানুষ একসাথে বসার আয়োজন করেছি। মেয়েদের জন্য আলাদা আয়োজন আছে ঘরের ভিতরে।
প্রায় তেরো মণ মাংসের মেজবান চলতেছে। আমি সবাই কাছে একটু দোয়া করতেছি, আর সবার কাছে একটু দোয়া যাচ্ছি, আমরা যেন মান সম্মানে এই আজকে যে অনুষ্ঠান সেটা সম্পন্ন করতে পারি। তো আপনারা যারা দেশের থেকে, বিদেশ থেকে, কাছের থেকে, দূরের থেকে দেখতেছেন, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। পরিশেষে আমি সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম দুর্নীতি দমন কমিশনের সম্মানিত পেশকার জনাব মোহাম্মদ মোসা সাহেবের সাথে। তিনি তার পরিবারের পক্ষ থেকে আজকের আয়োজন এবং ওনার আম্মার মৃত্যুর আদ্যপান্ত নিয়ে কথা বলছিলেন। আমরা এখন এ পর্যায়ে আপনাদেরকে এই মেজবানির বিভিন্ন অংশ আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই প্রতিকূল আবহাওয়া, এখানে চারিদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এর মধ্যেও অনেক মানুষ এখানে এসেছেন আজকের এই কুলখানি জিয়াফত অনুষ্ঠানে দাওয়াতে এসেছেন সবাই। ওনারা ওনার মরহুম মায়ের মাগফিরাতের কাম উদ্দেশ্যে আজকের এই আয়োজন করেছেন এবং অসংখ্য মানুষ সন্ধ্যার পর থেকে চলছিল এই খাবারের আয়োজন। অনেক মানুষ সন্ধ্যার পর থেকে খাবার খেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখনো অসংখ্য মানুষ এই জিয়াফতের মেজবান খেয়ে খাচ্ছেন এবং কেউ খেয়ে চলে যাচ্ছেন, আবার কেউ খেতে আসতেছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আজকের এই জিয়াফতে আগত মেহমানদেরকে আপ্যায়ন করা হচ্ছে। এখানে ওনার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে এখানে প্রায় তেরো মণ মাং গরুর গোস্তের মেজবান, প্রায় দুই হাজার মানুষের খাবার আয়োজন করেছেন। মহিলাদের খাবার এবং বাচ্চাদের খাবার বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যারা পুরুষ আছেন এবং বৃদ্ধরা আছেন তারা এখানে এসে আজকের এই জিয়াফতের দাওয়াত খেতে আসবেন।
দর্শক, আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি যে আজকের এই জিয়াফত অনুষ্ঠান জনাব অ্যাডভোকেট রফিকুল আলম সাহেব, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট ডিভিশন চট্টগ্রাম জজ কোর্ট এ বিজ্ঞ আইনজীবী হিসেবে আইন পেশায় নিয়োজিত আছেন, ওনার মায়ের জিয়াফত অনুষ্ঠান এখান থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। এখানে অসংখ্য মানুষ, অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা এখানে আসছেন এবং জিয়াফতের মেজবানি এসে মেজবানি উপভোগ করছেন এবং সাথে সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আজকের এই জিয়াফতে আগত মেহমানদের একাংশ যারা আজকের এই জিয়াফতে এসেছেন এবং মরহুমার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন।
আর তারপরে কেন কম করে লাগবেন ইবের ইবের তিনুয়া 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 হ্যাঁ তিনুয়া দামাল কি না তুই ও স্যার দেখা তো
দর্শক দেখতে পাচ্ছেন
দেখা না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে জিয়াফতে আগত মেহমানদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে এই জায়গা থেকে। আপনাদেরকে এই পাশটা যদি দেখাই, এখানে থেকে খাবার সার্ভ করা হচ্ছে, এখান থেকেই আপনার টেবিলে টেবিলে নিয়ে খাবার পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে এই মেহমানদেরকে আপ্যায়নের দায়িত্ব পালন করছেন ইলিয়াস মাঝি এবং ওনার বয় সার্ভিস টিম এখানে মেহমান আপ্যায়নের দায়িত্বে আছেন।
আর মেদান আল্লাহ দিলে বসন্ত চলে আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন জনাব অ্যাডভোকেট রফিকুল আলম সাহেব, উনি মেহমান আপ্যায়নে ব্যস্ত আছেন। তিনি এখানে
বই রয়ে দিবে চলো, আমি সে মেদান চাইলে আমি সে বই থাকে আল্লাহর রহমতে। একবার জ্ঞান না না ঠিক আছে তো খাই দিয়ে।
এ সালমান কিছু লাগবে না।
দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করছি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট ডিভিশনের বিজ্ঞ আইনজীবী জনাব অ্যাডভোকেট রফিকুল আলমের সাথে। তিনি ওনার পরিবারের পক্ষ থেকে আজকের এই জিয়াফত নিয়ে আপনাদের সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা তো শোকাহত, আমার মা দুনিয়া থেকে আমাদেরকে এতিম করে চলে গেছেন। যাক, আজকে চার দিনের ফাতেহা, ফাতিহাতে দূর দূরান্ত থেকে অনেক মেহমান আস আসতেছে, আসছেন বা আসবে। আমি সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার এই ফাতেহা শরীফের সমাপ্ত ঘোষণা করলাম।
দর্শক, আমরা এই পর্যায়ে আমাদের এই লাইভটা এখানে শেষ করছি। আজকের এই ফাতেহাটা ছিল জনাব অ্যাডভোকেট রফিকুল আলম সাহেবের মমতাময়ী মায়ের জিয়াফত অনুষ্ঠান উপলক্ষে, কুলখানি উপলক্ষে। এখানে অসংখ্য মানুষ আজকে এখানে এসেছেন জিয়াফত অনুষ্ঠানে, এখানে মেজবানির খাবার গ্রহণ করছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন। আমাদের আজকের এই লাইভ এতটুকুই। আমাদের পরবর্তী লাইভে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।